হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমি অনেক অনেক ভালো আছি। সকাল গোসল সেরে, যেহেতু আজকে শুক্রবার সেই জন্য সকাল সকাল গোসল করে নিয়েছি। আর তারপরে দেখো সকালের খাওয়ার নিমকির কৌটোটা একদম পুরো খালি হয়ে গেছিলো, আর ঘরে খাওয়ার মতো তেমন কিছু ছিল না, সেই জন্য নিমকি নিয়ে বসে পড়েছি। তারপরে রান্নাবান্নার দিকে চলে গেছিলাম। রান্নাবান্না সেরে নামাজ পড়বো বলে একেবারে রেডি হয়ে চলে এসেছিলাম। তোমাদের সবাইকে জানাচ্ছিলাম আজকে জুম্মা মোবারক, যেহেতু কালকে আমার ভিডিওটা আপলোড হবে সেটাই আমি বলছিলাম। সবাই শুক্রবারটা একটু স্পেশাল করে কাটাতে চাই, কিন্তু কখনো হয়ে ওঠে না। তারপরে আমাদের আজকে রান্না হয়েছিল এখানে পাট শাক ভাজা আর ডাল হয়েছিল, তারপরে ছিল পেঁপে, তারপরে ছিল আজকে এটা আলু দিয়ে আর কচু দিয়ে রান্না, আর এখানে কিছু মাংস ভাজা ছিল। আর তারপরে আমি আর আমার বরের জন্য ভাত বেড়ে নিয়েছিলাম, এখানে দুজনের ভাত রেডি করে নিয়েছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপর আমাদের দুজনে খেতে শুরু করে দিয়েছিলাম। আমি এখনও খেতে শুরু করিনি, ওই আগে আমার খাচ্ছিল আর আমাকে খাইয়ে দিচ্ছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিয়ে আমাদের পাশে থেকো। আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।